বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বলতেছে, বলে আল্লাহ গো, আমার বেটাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিও। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা মাটির হাঁড়ি নিয়েছেন বাবা, মাটির হাঁড়ির উপর একটা নাকড়া চড়িয়ে দিয়েছে, চুলার উপরে বাবা যখন চড়িয়ে দেওয়া, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা ওগো মা জননী, আপনি বলুন না বলুন না ওগো মা, আপনি কি রান্না করতেছেন? বলো গো বেটা, তোমাদের জন্যে গরম গরম খানা হতেছে। ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো মা গো, তুমি তো চুলা জ্বালাও না, তুমি তো আগুন ধরাও না, মা গো আপনি তো হাঁড়ির ভিতরে কোনো ডাল চাল দেন নাই, ওগো মা গরম গরম খানা হবে কেমনে? ও বেটারা, তোমরা প্লেট নিয়ে বসে যাও, তোমরা প্লেট নিয়ে বসে যাও, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা হবে। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান বাইরো, ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি মাটির প্লেট বাবা যখন নিয়ে আসলো, ও মা দাও দাও খাবার দাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা হাড়ির নাকড়াটা খুলে বিসমিল্লাহ বলে হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, গরম গরম খানা। জোরে বলেন। ওগো মা জননীরও, তা আপনাদেরকে বলতে চাই, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছ, গো আমার বেটারা বেটারো, তোমরা প্লেট নিয়ে এসো, গরম গরম খানা খাবে। বিসমিল্লাহ বলে যখন হাঁড়ির ভিতর হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, গরম গরম খানা। বিসমিল্লাহ বলে আপনার খানাটা তুলে ইমাম হাসান ইমাম হোসেনকে দিলেন। দেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম এদিকে দোনো সন্তান বলছো, গো মা জননী, এই খানাতে এত স্বাদ কেন গো মা, এত মজা কেন গো মা? বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বেটা, এই খানা হলো আলাদা, ও বেটা এ খানা হলো আলাদা। জোর বলেন। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, ইমাম হাসান ইমাম হোসেন বলতে গো মা জননী, তাইলে বলুন না ও মা জননী, মা এত সুন্দর খানাও আমরা তো কোনোদিন খাই নাই। এদিকে আমার নবী মুস্তাফা বলতেছেন, বলে গো আমার খাতুন জান্নাত বলছো গো আমার বেটারা, তবে শোনো গো বেটারা, এটা কোনো দুনিয়ার খানা নয়, এটা হলো জান্নাতি জান্নাতি খানা। জোরে বলেন। যখন বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ইমাম হাসান ইমাম হোসেনকে বলছো, ও বেটা তোমরা শুনে নাও, এটা কোনো দুনিয়ার সাধারণ খানা নয়, এটা হলো জান্নাতি জান্নাতি খানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো মা গো মা, আমরা যেদিন নানাজির কাছে খেজুর খাওয়ার জন্য গেছিলাম, ওগো নানা, ওগো মা জননী, নানা যান সাত দিন ধরে অনাহার আছে। ওগো আম্মা জান, একটু যদি আমার নানা জানকে ডেকে একটু জান্নাতি খাবার খাওয়াতেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে আপনার কলিজাতে লাগিয়ে বলতেছ, ও বেটা গো, তবে শোনো গো বেটা শোনো, তোমাকে একটা কথা বলি গো বেটা, ও গো বেটা, তুমি আগে কেন বলনি আমার আব্বা জান সাত দিন ধরে অনাহার আছে। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেলেন। যেতে যেতে বলতে গো আব্বা জান, ও আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করতে যাই, আব্বা গো আপনি সাত দিন ধরে অনাহার আছেন, ও গো আব্বা জান আমার বাড়িতে চলুন, দুটি খাওয়া দাওয়া করবে। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলে বেটি ফাতেমা, তোমাদের খিদা হলো আলাদা, আমার খিদা হলো আলাদা। জোরে বলেন। তাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ওগো আমার আব্বা জান, আপনি আমার বাড়িতে একটু চলুন না গো আব্বা, আপনি আছেন সাত দিন ধরে অনাহার, আমরা আছি তিন দিন ধরে অনাহার। ওগো আব্বা জান, আপনি যদি না খান আপনার বেটি ফাতেমা আমি কিছুই খাবো না। বাবাজি মুসলমান ভাইয়েরও আমার নবীকে টুক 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 করে বাড়িতে আপনার নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফা বলছো, গো বিটি ফাতেমা, দাও জলদি করে দাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি আপনার কিনা খাবারটা আমার নবীকে দিয়েছেন, আমার নবী মুস্তাফা বলছে, বেটি ফাতেমা তুমি কি খেয়েছো? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের দুই চোখের পানি জড়া কান্না করে, আব্বা গো আব্বা, ওগো আব্বা যাও, আপনি খেলে পরে আমারও খাওয়া হবে। এদিকে আমার নবী মুস্তাফা বলতে চাও, বিটি ফাতেমা, তোমার কি স্বামী খাওয়া দাওয়া করেছে? বলে আব্বা জান, আমার স্বামীও খাই নাই, আমিও খাই নাই। আমার নবী বলছে, বিটি ফাতেমা, তুমি তো হাঁড়ি থেকে আমাকে সব খানা মুছে দিয়ে দিয়েছো, তুমি খাবা কি, তোমার স্বামী খাবে কি? আমার নবী বলতে জগ বিটি ফাতেমাও, এক কাজ করো, আমার খাবারটা নিয়ে হাঁড়ির ভিতরে রেখে দাও, বিসমিল্লাহ বলে আবার হাত ভরো, আবার হাঁড়িটা খাবারে লোড হয়ে যাবে। আমার নবী বলছো, বিটি ফাতেমা, এবার আমাকে দাও, তুমিও খাও, তোমার স্বামীর জন্য রাখো। এরই নাম ছিল মা ফাতেমা। জোর বলেন জি। যারা মা ফাতেমার মতো আপনার দুনিয়াতে চলাফেরা করবে, বেরাদার ইসলাম মাদার সামানিক রাম, যে খাতুনে জান্নাত হচ্ছে কে? সমস্ত নারীদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে আল্লাহর ইবাদত করতেছেন, আর কিছু ইহুদি নারীরা বাবা যে খাতুনে জান্নাতকে দাওয়াত করার জন্য এসেছে, খাতুনে জান্নাতকে দাওয়াত করার জন্য এসেছে ইহুদি নারীরা। ইহুদি নারীরা মনে মনে ভাবতেছে, বলে খাতুনে জান্নাতকে দাওয়াত করব, দাওয়াত করার পর তাকে বাড়িতে ডেকে ভরা মানুষের সামনে অপমান করব। ইহুদি নারীগুলো মনে মনে ভাবতেছে খাতুনে জান্নাত ছেঁড়া ছেঁড়া কাপড় পরে আসবে, তাকে মানুষের সামনে অপমান করব। ইহুদি নারীরা বাবা এক পা দুপা করে, বেরাদুল ইসলাম মাদার সামানে কেরামাও এক পা দুপা করে যখন বাবা আদি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, আসার পর বলতেছে, এ খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমাকে দাওয়াত করতে এসেছি। বলে কেন? বলে আমার বিয়ে, তার জন্য তোমাকে দাওয়াত করতে এসেছি। দেখেন না, অনেকে মা বোনদের বান্ধবী আছে না নাই? কোন মায়ের যদি আপনার কোন বোনের যদি বিয়ে হয়, তাদের বান্ধবীদেরকে দাওয়াত করে কি করে না? ইহুদি নারী গুলো বাবা খাতুনে জান্নাতকে বলছে, ওগো খাতুনে জান্নাত, তোমার দাওয়াত থাকলো আমাদের বাড়িতে, কালকে আমার হবে বিয়ে। কিন্তু ইহুদি নারীদের মনের আশা কি? যে অপমান করবে। কি করবে? অপমান করবে। বেরাদুল ইসলাম মাদান সামানিক নামাও এ সোনা মানিকেরাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে যোগ বোনেরাও, তবে আমি তো একলা দাওয়াত নিতে পারবো না, আমার আব্বা জান যদি দাওয়াত কবুল করতে বলে তাইলে পরে নেব, নাইলে পরে নিব না। বেরাদুল ইসলাম মাদান সামানিক নামাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনাও বাবাজি তিনি আপনার আমার নবী মুস্তাফার কাছে এসেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। ওগো আব্বা জান, আমার কিছু বান্ধবীরা এসেছে আমাকে দাওয়াত করতে। ওগো আব্বা জান, আমি কি দাওয়াতটা কবুল করব নাকি? আমার গাইবের সংবাদদাতা নবী বলতে চায়, বলো গো আমার বেটি ফাতেমা, তুমি দাওয়াতটাকে কবুল করে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। দাওয়াতটাকে কবুল করে নাও, দাওয়াতটাকে কবুল করে নাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এক পা দুপা করে যখন আপনার বাবাজি ইহুদি নারীদের কাছে এসে বলছো, গো বোনেরাও যাও, তোমাদের দাওয়াত কবুল করলাম। ইহুদি নারী গুলো মনে মনে ভাবছে, আজকে খাতুনে জান্নাতকে কাল আমাদের বাড়িতে অপমান করব। এখন খাতুনে জান্নাত ছিঁড়া ছিঁড়া পোশাক পরে আমাদের বাড়িতে যাবে, মানুষের সামনে তিনাকে অপমান করব। যেই মা ফাতেমা সারা রাত্রি আল্লাহর ইবাদতে পাগল, এদিকে হযরতে বেলাল বাবা যে আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাতুনে জান্নাত বলছে, আল্লাহ গো আল্লাহ, রাতটাকে এত ছোট বানিয়েছেন, ইবাদত করে আমার মন ভরল না। জোরে বলেন। আর আমাদের ঘরে মা বোনেরা বাবা এক রাত জালসা শুনতে মরে যায়। কি গো বাবাজি, দেখবেন এশা নামাজ পড়তে পড়তে কত রকম আপনার ঢোলাঢুলি করে। যদি চার রাকাত নামাজের নিয়াত করে, বাবাজি তিন রাকাতে সালাম ফিরিয়ে দিল, এখন চিন্তা করছে ক রাকাত পনেরো ববি ভাই না। অনেকে মা বোনেরা বাবা নামাজ পড়ি কেমন করে দেখেন, নিয়াত করে নিয়েছে বাবা, নিয়ত করে নেওয়ার পরে এখন তাই না বেটি এসেছে বাবা বাড়ি থেকে, এখন মা নমাজে দাঁড়িয়েছে। এখন বেটিটা বলছে, মা তুমি যে আমার লাগে দেশে মুরগি কেটে রেখেছিলে, কোথায় রেখেছো? নমাজের নিয়াতে বলছে বেটি হাটের ভিতরে জায়গা লেগা। আবার স্বামী আল্লাহ হলিমান হামিদা কি আছে না? এই তো আমাদের নামাজ পড়া আর খাতুনে জান্নাতের নামাজ পড়া ছিল আলাদা। জোর বলেন। যে মা ফাতেমা এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, যে মা ফাতেমা তাহাজ্জুদের নামাজ কাজা করতো না, তারই নাম হলো মা ফাতেমা। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবা এসেছেন। আসার পরে বলছে, এ বিটি ফাতেমা, আমার নবী বলতেছি, বলো গো বিটি ফাতেমা, দরওয়াজা খোলো মা। দরওয়াজা যেমনই খুলেছে, বাবাজি পোশাক দিয়েছে। বলো গো আব্বা জান, এ পোশাক কি আপনি বানিয়েছেন নাকি? ওগো আব্বা জান, আপনি বলুন না বলুন। বেরাদুল ইসলাম মাদার সামানিক নামাও। আমার নবী বলতো গো বিটি ফাতেমা, এটা আমার পোশাক নয় গো, এটা হলো জান্নাতি পোশাক। জোরে বলেন, জান্নাতি পোশাক বলা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা জান্নাতি পোশাকটা পরিধান করলেন। বাবা পরিধান করার পর বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বান্ধবীর বাড়িতে যাবে রে বাবা। আমার নবী বলতে গো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও ও বিটি ফাতেমা, তবে শুনো গো শোনো।